ভাই এটা হচ্ছে থ্রি ডির মধ্যে একেবারে নতুন ডিজাইন দুই হাজার চব্বিশ সালে। এগুলো চাইলে উপরে এরকম বর্ডার করে নিতে পারবেন, চায়নার মতন একেবারে ফুলে ফুলে মিলানো।
কি
এটা হচ্ছে ভাই দুই হাজার চব্বিশ সালের একেবারে আপডেট কালেকশন সি গ্রিনের মধ্যে। এটা আপনি দোনো পাশে ব্যবহার করতে পারবেন। আয়না ডিজাইন, এটা হচ্ছে কমপ্লিট দুইশো পঞ্চাশ টাকা ফুলে ফুলে। এগুলা দুই হাজার চব্বিশে নতুন আসছে, রং কস কালার গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, টাকা ফেরত। এগুলা two in one, হ্যাঁ এটা দোনো সাইড ব্যবহার করতে পারবেন।
two in one
ছয় কুচি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
জি। আর ভাই আমরাই কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার কোনো চার্জ লাগবে না। ভাই যারা নাকি কমের মধ্যে নিতে চান তারা কিন্তু এই পর্দাটা নিতে পারেন, একের ভিতরে দুই, পেছনে এক কালার, সামনে নেট দিয়ে ডিজাইন করা, সামনে একটা বেল লাগানো আছে। এই একটা পর্দা আসছে নতুন, একেবারে নতুন, আজকে ডিসপ্লে করছে দুই হাজার চব্বিশ সালে। ভাই হোমটেক্স পর্দা মাত্র দুইশো টাকা, হোমটেক্স পর্দা মাত্র দুইশো টাকা, আইলেট মজুরি টুজুরি যা আছে সব সহ কমপ্লিট দুইশো টাকা। শুধু বাসায় নিয়ে ঝুলাবেন, একেবারে কমপ্লিট।
দুইশো টাকা কমপ্লিট,
এটা নেন দুইশো টাকা, এটা নেন দুইশো টাকা, যেটা নেন দুইশো টাকা, একেবারে কমপ্লিট দুইশো টাকা, এক্সট্রা কোনো কিছু লাগবে না, শুধু বাসায় নিয়ে ঝুলাবেন। দুই হাজার চব্বিশ সালের একেবারে আপডেট, এটা শুধু আমাদের কাছেই পাবেন, এটা অন্য কোথাও পাবেন না। এটার দুইটা কালার, একটা হচ্ছে অ্যাশের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা করে কমপ্লিট, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা একেবারে কমপ্লিট, শুধু বাসায় নিয়ে ঝুলাবেন।
একশো পঁয়ত্রিশ টাকা কমপ্লিট। হ্যাঁ,
এগুলোতে কালার আছে এক একটা বিশ তিরিশটা করে কালার, ডিজাইন ডিজাইন হবে কয়েকশো ডিজাইন হবে।
ডিজাইন কতগুলো হবে?
ভাই আমাদের দোকানটা হচ্ছে ইসলামপুর, আমাদের কাছ থেকে এক পিস নিলেও পাইকারি পাবেন, দশ পিস নিলেও পাইকারি পাবেন। আমাদের ছাড়া বাইরে কিন্তু এই প্রাইসে পাবেন না,
মানে ইসলামপুর ছাড়া আর কোথাও ওই দামে পাওয়া যাবে না।
এই প্রাইসে পাবেন না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই শুনলাম পর্দা নাকি ধামাকা অফার দিতেছেন,
হ্যাঁ, পর্দার ধামাকা অফার চলতেছে আমাদের এখানে। আপনার গিয়ে আপাতত ধামাকা অফার চলতেছে হচ্ছে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আর কি নতুন নতুন পর্দা নিয়ে আসছেন
নিত্য নতুন অনেক পর্দা আসছে দুই হাজার চব্বিশ সালে, নতুন বছর নতুন অনেক পর্দা আসছে।
ভাই? পর্দার দাম কি কমছে?
পর্দার দাম অনেক কমছে এখন।
তো শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে নবাববাড়ি গেট দিয়ে সোজা ঢুকলে একদম শেষ মাথায় ফেব্রিক্স প্লাজার দোতলা, জি, Royal curtain gallery.
দোতলায়। আর দোকানের নাম কি?
আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
নিয়ে আসবেন। কি কি পর্দা দেখাবেন আজকে?
আমাদের চায়না অনেক পর্দা আসছে, যেমন এই একটা পর্দা আসছে দেখেন সিলভার কালারের মধ্যে,
হুম,
যেটাকে আমরা গাছ গাছ বলি, গাছ ডিজাইন।
গাছ ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা হচ্ছে কাঁঠাল পাতা গোল্ডেনের মধ্যে, এটার আরেকটা কালার হবে পার্পেলের মধ্যে।
গোল্ডেনের মধ্যে। আচ্ছা, এটা তো কি কাপড়? এটা শার্টিং কাপড়, হ্যাঁ।
এটা শার্টিং কাপড়, ব্ল্যাক আউট। জি, রোদের আলো বাতাস কিছুই প্রবেশ করবে না।
রৌদ্র কি আসবে? আচ্ছা,
আচ্ছা, এই একটা পর্দা হচ্ছে আপনার শার্টিংয়ের মধ্যে একেবারে নতুন একদম ইউনিক কালেকশন, এটা শুধু আমাদের কাছেই পাবেন। এটার কালার হবে দুইটা।
দুইটা, হ্যাঁ।
জি,
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, এটার কালার হবে দুইটা, আরেকটা হবে গোল্ডেন কালার, খুব চমৎকার দুইটা কালার।
আচ্ছা, গোল্ডেন কালার, হ্যাঁ।
তারপরে
আরেকটা হবে, এই একটা ডিজাইন হবে মুকুটের মধ্যে, নতুন আসছে। হ্যাঁ, এগুলো two in one।
Two in one, হ্যাঁ, দুই পাশ ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে।
জি, দুই পাশ ঘুরায় ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, তারপরে চলে আসছে এই একটা লতা ডিজাইন।
নতুন কালেকশন। হ্যাঁ, এটা কি কাপড়ের মধ্যে?
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার চায়না কাপড় না, এটা বেলভেট না, এটা চায়না কাপড়।
ভেলভেট। চায়না তো অরিজিনাল চায়না স্যার।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
কত প্রাইস?
এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি জি, ছয় কুচি ষোলোশো টাকা।
এটা কি ছয় কুচি? ছয় কুচি ষোলোশো টাকা। আচ্ছা, চার কুচি নিলে কত পড়বে?
চার কুচি নিলে বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। ওকে, তারপর
এই একটা হচ্ছে আপনার ভেলভেটের মধ্যে, এগুলো two in one।
Two in one
হ্যাঁ, এটা দোনো সাইড ব্যবহার করতে পারবেন। এই একটা হচ্ছে মাশরুম ডিজাইন।
মাশরুম ডিজাইন। হ্যাঁ,
জি, এটা দুইটা কালার হবে আর একটা গোল্ডেন কালার হবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে ছয় কুচি বারোশো টাকা, চার কুচি আটশো টাকা।
বারোশো টাকা। চার কুচি আটশো টাকা।
তারপরে এই একটা ডিজাইন আছে।
এটা তো সম্পূর্ণ বডিতে দেখা যায় কাজ করা।
জি হ্যাঁ, এটা সম্পূর্ণ বডিতে কাজ করা,
কালার হবে এটার একটাই কালার।
এটার একটাই কালার। জি, এটার প্রাইস পড়বে ছয় কুচি ষোলোশো টাকা,
এটার প্রাইস কত? ছয় কুচি ষোলোশো টাকা। আর চার কুচি
এটা চার কুচি বারোশো টাকা। তারপরে এই একটা ডিজাইন হবে সেঞ্চুরি পাতার মধ্যে।
থ্রি ডি পর্দা। হ্যাঁ, একদম নতুন কালেকশন।
হ্যাঁ, থ্রি ডি পর্দা, এইটা একদম, হ্যাঁ, দোনো পাশে সেম।
হ্যাঁ, সেম।
হ্যাঁ, একেবারে চব্বিশে একেবারে নতুন কালেকশন।
এটা চব্বিশের আপডেট কালেকশন। হ্যাঁ, প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার চার কুচি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, এই একটা পর্দা হচ্ছে, এটাও একেবারে আনকমন ইউনিক কালেকশন, শুধু আমাদের কাছেই পাবেন এটা মার্কেটে। এটা সম্পূর্ণ আনকমন কালেকশন, এটাও সেম দুই পার্ট।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ, দুই পার্ট স্টেপের মধ্যে কিন্তু এটা।
জি, স্টেপের মধ্যে প্রতিটা কুচির ভিতরে কিন্তু একটা করে স্টেপ থাকবে, এই দেখতেছেন একেবারে।
আচ্ছা, কালার হবে এটার
হ্যাঁ, এটার কালার হবে দুইটা, আরেকটা হবে আকাশের মধ্যে।
আকাশির মধ্যে। প্রাইস কত এটার?
এটার প্রাইস পড়বে আপনার চার কুচি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, একদম আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন কিন্তু। ওকে, তারপর
এই একটা হবে শার্টিং বডির মধ্যে, এটাকে আমরা চেন ডিজাইন বলি।
Chain design.
জি, এটার কালার হবে দুইটা।
আচ্ছা, দুইটা কালার হবে,
হ্যাঁ, এটা চার কুচি পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা দুই হাজার চব্বিশ সালের একেবারে আপডেট ডিজাইন।
এটা কি বাঁশপাতা নাকি?
জি জি, বাঁশপাতা।
বাঁশপাতা ডিজাইন কিন্তু।
জি, এটাও আপনার গিয়ে দুই পার্ট, পেছন সাইডটা silver, Two in one.
Two in one. আচ্ছা, কালার কয়টা হবে এটার?
এটার কালার হবে দুইটা, আরেকটা আকাশি কালার হবে।
আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হবে চার কুচি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ওই একটা হচ্ছে বেলুন ডিজাইন।
বেলুন ডিজাইন
জি, এটাও শার্টিংয়ের মধ্যে, এটাও দুই পার্ট ব্যবহার করতে পারবেন, টু ইন ওয়ান।
two in one. হ্যাঁ,
এই যে এগুলো আসছে দেখেন চায়নার মধ্যে, একটু কম প্রাইসের মধ্যে, এগুলো চার কুচি এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস।
চার কুচি এক হাজার টাকা।
এটা আপনার চার কুচি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এটার দুইটা কালার।
দুইটা কালার হবে।
জি, এই একটা পর্দা আসছে নতুন, একেবারে নতুন, আজকে ডিসপ্লে করছে দুই হাজার চব্বিশ সালে। এটার দুইটা কালার।
দুইটা কালার হবে।
জি, চার কুচি বারোশো টাকা, চার কুচি কমপ্লিট পর্দা সব সহ একেবারে কমপ্লিট বারোশো টাকা।
বারোশো টাকা কি কমপ্লিট পর্দার দাম? হাইলাইট টাইলাইট সব সহ কমপ্লিট। হ্যাঁ, শুধু বাসায় নিয়ে ঝুলাবে।
জি, শুধু বাসায় নিয়ে ঝুলাবে।
আচ্ছা,
এই একটা হচ্ছে জরি মুকুট।
জরি মুকুট
জি, এটা হচ্ছে চার কুচি আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, কমপ্লিট।
এটার দুইটা কালার।
দুইটা কালার হবে,
এই আরেকটা ডিজাইন আসছে নতুনের মধ্যে, এটারও দুইটা কালার,
দুইটা কালার। হ্যাঁ, এটাও তো চাইনিজ। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ
দুইটা কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
অ্যাভেলেবেল, একেবারে নতুন ডিজাইন।
আচ্ছা,
এই আরেকটা হবে মুকুটের মধ্যে নতুন ডিজাইন, এটারও দুইটা কালার।
দুইটা কালার। হ্যাঁ,
জি, চার গুচি আটশো টাকা,
আটশো টাকা, আয়না মুকুট। হ্যাঁ,
আয়না মুকুট, একেবারে নতুন কালেকশন।
আচ্ছা, যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নেবে কিভাবে নেবে আপনাদের কাছ থেকে?
কুরিয়ার আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে আমরা সুন্দরবনে দিয়ে দিব বা এসি পরিবহনে দিয়ে দিব, সে ওখান থেকে রিসিভ করে নেবে।
সারা বাংলাদেশে সম্ভব?
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ
হ্যাঁ, আর সারা বাংলাদেশে তো কুরিয়ার চার্জ একদম ফ্রি। হ্যাঁ, কতদিনের জন্য?
একদম ফ্রি, কুরিয়ার চার্জ একদম ফ্রি। এটা আপনার এক সপ্তাহের জন্য অফার চলতেছে।
এক সপ্তাহের অফার চলতেছে। হ্যাঁ, এক সপ্তাহের অফার, কুরিয়ার চার্জ ফ্রি।
জি, এক সপ্তাহের অফার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো হোমটেক্সেরগুলো। এটা হচ্ছে আমাদের হোমটেক্সের মধ্যে, যেটাকে আমরা সরিষা ফুল ডিজাইন বলি, সরিষা ফুল।
সরিষা ফুল। হ্যাঁ,
হ্যাঁ, এটার কালার হবে দুইটা, আর একটা পেস্ট কালার হবে।
প্রাইস কত?
এটা চার কুচি দুইশো টাকা, চার কুচি দুইশো টাকা, ধামাকা অফার।
দুইশো টাকা, ধামাকা অফার। হ্যাঁ,
এই একটা হবে কাঁঠাল পাতা, এটারও দুইটা কালার হবে।
দুইটা কালার।
জি, চার কুচি দুইশো টাকা, হোমটেক্স, অরিজিনাল হোমটেক্সের।
হোমটেক্স তো?
এই একটা হবে পান পাতা।
পান পাতা,
জি, এই একটা হবে মেহেদি পাতা।
মেহেদি পাতা, হোমটেক্স পর্দা,
জি, এই একটা হবে আয়না ডিজাইন, আমাদের সবারই পরিচিত ডিজাইন, আয়না ডিজাইন। চার কুচি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, ফুলে ফুলে, জি ফুলে ফুলে মিলিয়ে দিবে।
ফুলে ফুলে মিলাই দিবেন। হ্যাঁ, আর কাস্টমার অর্ডার করলে তো সেম এই পর্দা পাবে নাকি?
সেম এটাই পাবে, সেম এটাই পাবে,
নাকি বানানোর পরে পর্দার ডিজাইন টিজাইন চেঞ্জ হয়ে যাবে?
সেম এটাই থাকবে। প্রতি কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে, কোনো দুই নম্বরে কোনো ইয়ে নেই, যেটা যেভাবে আছে এইভাবে পাবে।
আর মানে যেটা যেভাবে আছে স্যাম্পল এইভাবে পাবে। হ্যাঁ, দেখে এবং চয়েস করে কিন্তু নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। প্রয়োজনে আমাদের নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ছবি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আপনারা আইসা দেখে তারপরে অর্ডার করবেন, নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন।
হ্যাঁ, দেখে নেবেন। এই একটা হবে কলস ডিজাইন।
আচ্ছা, তারপর কলস ডিজাইন। হ্যাঁ,
জি, এটার দুইটা কালার।
দাম কত এটার?
এটা চার কুচি দুইশো টাকা।
দুইশো টাকা,
জি, এই একটা হবে পদ্মা সেতু,
পদ্মা সেতু।
পদ্মা সেতু, এটা দুইটা কালার।
আচ্ছা,
এই একটা হবে হোমটেক্সের মধ্যে একেবারে নতুন ডিজাইন, মুকুটের মধ্যে,
দাম কত?
ছয় কুচি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি,
ছয় কুচি না চার কুচি?
ছয় কুচি দুইশো পঞ্চাশ টাকা, এটা ছয় কুচি দুইশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার।
ছয় কুচি দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো চার কুচি কত পড়বো?
এটা চার কুচি পড়বে একশো আশি টাকা।
একশো আশি টাকা হোমটেক্স পর্দা চার কুচি,
জি, এই একটা হচ্ছে, এটা আবার আপনি চাইলে উপরে যেভাবে ডিজাইনও করে নিতে পারবেন, পেস্টিং দিয়ে ওইভাবে রিবন করে নিতে পারবেন।
পাইপিং করে নিতে পারবে।
জি জি, পাইপিং করে নিলে আপনার চার কুচি পড়বে তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, তিনশো টাকা।
জি,
আর পাইপিং ছাড়া নিলে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। জি,
আর ধোয়ার পরে কালার টালার উঠবে,
রং কস কালার গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, টাকা ফেরত।
টাকা ফেরত।
জি,
আর মারলে যদি কোনো প্রবলেম হয় নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন।
সম্পূর্ণ নিয়ে আসবেন, রিটার্ন করে দিব।
আচ্ছা, তারপর
এই একটা ডিজাইন হবে, এই একটা হবে, এগুলো সব গার্ডেন ফুল হোমটেক্স।
হোমটেক্স, হ্যাঁ, গার্ডেন প্রিন্ট,
এটার দুইটা কালার, দুইটা কালার।
দুইটা কালার হবে।
এই একটা ডিজাইন হবে, এটারও দুইটা কালার হবে, আর একটা অ্যাশ কালার হবে, আলপনা ডিজাইন।
আলপনা ডিজাইন
ছয় কুচি তিনশো টাকা।
তিনশো টাকা, আর চার কুচি দুইশো টাকা,
জি, দুইশো টাকা। এই একটা হবে চার কুচি দুইশো টাকা।
দুইশো টাকা। এটা তো কমপ্লিট পর্দা, হ্যাঁ,
জি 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 কমপ্লিট পর্দা, একেবারে কমপ্লিট, সেলাই টেলাই সব সহ।
সেলাই টেলাই চাকা টাকা সহ। আচ্ছা, তারপর
এই একটা হচ্ছে তারা ফুল গোল্ডেন,
এটা কত?
এটা হচ্ছে চার কুচি দুইশো টাকা।
দুইশো টাকা, হ্যাঁ, কমপ্লিট পর্দা দুইশো টাকা,
জি, কমপ্লিট দুইশো টাকা। এই একটা হবে কাঁচ ভাঙ্গে অ্যাশ, চার কুচি দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, এটার কালার হবে একটা গোলাপি হবে, এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে অ্যাশ কালার।
অ্যাশ কালার, হ্যাঁ,
এটা চার কুচি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, আমাদের হোমটেক্সের মধ্যে অনেকে একটু ভালো কোয়ালিটি নিতে চায়, এগুলো হচ্ছে আর একটু ভালো কোয়ালিটির মধ্যে, একটু মোটার মধ্যে।
একটু মোটার মধ্যে, হ্যাঁ,
জি, এগুলো চার কুচি পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। মানে হোমটেক্স হলে কি হবো, এটা কিন্তু চায়নার মতো নাকি?
জি, অনেক চায়নার মতন, একেবারে ফুলে ফুলে মিলানো।
কয়টা কালার হবে এটার?
এটার দুইটা কালার, আরেকটা হবে গোল্ডেন,
গোল্ডেন, অনেক মোটা হবে কিন্তু, একদম চায়নার মতো।
অনেক মোটা হবে চায়নার মতো।
আর উপরে যদি পাইপিং টাইপিং দেয় তাহলে কি আলাদা টাকা দিতে হবে?
না না, পাইপিং সহ চার কুচি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের এখানে আরো অনেক ডিজাইন আছে, ধরো শোন।
হোমটেক্সের কতগুলো ডিজাইন হবে?
জি, হোমটেক্সের কয়েকশো ডিজাইন হবে, সব তো আর দেখানো সম্ভব না, কয়েকশো ডিজাইন।
আচ্ছা, ভিডিও কলে দেখতে পারবে তো?
ভিডিও কলে দেখতে পারবেন, যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে পিক নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো এই যে এক কালার সিআরপি বলি যেগুলাকে, কারো যদি এক কালার লাগে এক কালার এগুলা নিতে পারবেন। এগুলা তো অসংখ্য কালার আছে, অনেক কালার আছে।
অনেক কালার হবে, হ্যাঁ? কয় কুচি এটা?
এগুলা হচ্ছে মূলত পাঁচ কুচি করে, চাইলে এগুলো উপরে এভাবে প্লেনও নিতে পারবেন, পাইপিং দিয়ে বর্ডার দিয়েও করে নিতে পারবেন।
পাঁচ কুচি। আচ্ছা,
বর্ডার দিয়ে নিলে আপনার গিয়ে প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, আর প্লেন নিলে তিনশো টাকা।
আর যদি প্লেন নেয় তিনশো টাকা, হ্যাঁ, পাঁচ কুচি তিনশো টাকা।
তিনশো টাকা, জি, পাঁচ কুচি তিনশো টাকা। এই একটা ডিজাইন আছে, চাইলে এরকম ঝালর দিয়ে এরকম ঝালর পর্দা করে নিতে পারবেন, লেস টেস দিয়ে এরকম ডিজাইন করে নিতে পারবেন।
লেজের কি কালার ডিজাইন হবে আরো?
লেসের অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এইগুলা চাইলে যে কোনো পর্দাতে এরকম ডিজাইন করে নিতে পারবেন।
আচ্ছা, হোম টেক্সে করা যাবে এটা?
হোমটেক্সও এরকম করতে পারবেন, কিছু খরচ বাড়বে। তার মধ্যে এই একটা ডিজাইন হবে আমাদের সবারই পরিচিত সেঞ্চুরি ডিজাইন, ছয় কুচি এক হাজার টাকা, একদম ধামাকা অফার, ছয় কুচি এক হাজার টাকা, চার কুচি আটশো টাকা।
এক হাজার টাকা। ছয় কুচি, চার কুচি আটশো টাকা।
এই একটা ডিজাইন হচ্ছে আমাদের একেবারে খুব রানিং একটা ডিজাইন, সি গ্রিনের মধ্যে। এটার এটার কালার হবে দুইটা কালার, আর একটা গোল্ডেন কালার হবে।
কালার কয়টা হবে? আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ছয় কুচি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, তারপর দেখাবো এক কালার ব্ল্যাক আউটের মধ্যে, অনেকে এক কালার খুঁজে এক কালার নিতে পারবেন এগুলা। এগুলার মধ্যে ডিজাইন হবে কয়েকটা, এই একটা হবে, এটার কালার হবে চারটা কালার।
কালার কতগুলো হবে? চারটা কালার হবে। হ্যাঁ,
জি, অ্যাশ কালার হবে, ব্লু কালার হবে, ব্রাউন হবে, বিস্কিট হবে। আরেকটা হবে আপনার ভেলভেটের মধ্যে এক কালারের মধ্যে হালকা কাজ করা, যেটাকে আমরা ললিপপ ডিজাইন বলি।
ললিপপ। হ্যাঁ, খুব মোটা হবে।
জি, এটা দুই পার্টি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মোটা, বাইরে থেকে আলো বাতাস আসবে না। এই একটা হবে আপনার ভেলভেটের মধ্যে, বটগাছ বলি আমরা এটা।
বটগাছ ডিজাইন। হ্যাঁ,
জি, এটার দুইটা কালার, অ্যাশ কালার একটা, গোল্ডেন কালার একটা। চার কুচি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি, এই একটা ডিজাইন হবে একেবারে নতুন আসছে, আনকমন একটা ডিজাইন, এগুলো শুধু আমাদের কাছেই পাবেন।
আকাশি কালারের মধ্যে।
জি, আকাশি কালার, এটা দুইটা কালার, আর একটা বিস্কিট কালার হবে।
প্রাইস কত এটার?
ছয় কুচি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, চার কুচি বারোশো টাকা।
চার কুচি বারোশো টাকা নাকি? ওকে ভাইয়া, তারপরে কি দেখাবেন?
তারপর দেখাবো অনেকে ড্রয়িং ডাইং এর জন্য নেট নিতে চায়, এই নেটগুলো। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ছোট ছোট ফুলের কাজ করা।
আচ্ছা, নিচেও কিন্তু কাজ হবে।
হ্যাঁ, এটার পাইরেও কাজ হচ্ছে। এটা যদি কেউ নিতে চান ছয় কুচি আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা,
জি, ছয় কুচি এক হাজার টাকা। এটা আছে ছয় কুচি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, এটা আছে এগারোশো টাকা।
ড্রয়িং ড্রয়িংয়ের জন্য। হ্যাঁ,
জি, এটা আছে এক হাজার টাকা। এটা তিনটা কালার।
তিনটা কালার হবে,
জি, একটা কফি হবে, একটা হোয়াইট হবে। এই একটা হবে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, তারপর নেটের মধ্যে যে এখানে আরেকটু দামের মধ্যে নিতে চাইলে এখানে আছে, এগুলা দুই হাজার চব্বিশে নতুন আসছে।
আচ্ছা,
এগুলার কালার আছে অনেকগুলা, ডিজাইন হবে অনেকগুলা।
প্রাইস কেমন এগুলোর?
এগুলা প্রাইস হচ্ছে আপনার গিয়ে চার গুচি বারোশো টাকা।
বারোশো টাকা চার কুচি।
জি, এগুলা চাইলে উপরে এরকম বর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ, মানে ডিজাইন করে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, এরকম ডিজাইন করে নিতে পারবেন। চার কুচি বারোশো টাকা।
চার কুচি বারোশো টাকা,
জি, এই একটা হবে চার কুচি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ উপরে নিচে কাজ করা, সম্পূর্ণ লেসের কাজ করা,
আচ্ছা, গর্জিয়াসের মধ্যে হবে।
একেবারে গর্জেস। এটার দুইটা কালার।
কাপড়টা কি এটা?
এগুলা সিরাজ বলি আমরা, সিরাজ।
সিরাজ।
জি, দুইটা কালার।
আচ্ছা,
এগুলা চাইলে উপরে যে এরকম রিবন করে নিতে পারবেন।
রিবং এবং পাইপিং করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, পাইপিং করে নিতে পারবেন।
হ্যাঁ, বর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ
আপনি কাস্টমাইজ করে যেভাবে ইচ্ছে এভাবে নিতে পারবেন। লেস টেস।
হ্যাঁ নিতে পারবেন।